হঠাৎ দেখে যে কোনো মানুষেরই মনে হতে পারে অবিকল পশু পাখি, কিন্তু বাস্তবে তা নয়। প্রকৃতিজাত পাট থেকেই ঘর সাজানোর সামগ্রী তৈরি করে চলেছেন উত্তর দিনাজপুরের হেমতাবাদের হস্তশিল্পী সত্যেন্দ্রনাথ রায়। প্রত্যাশিতভাবেই প্রশ্ন উঠেছে, কি এমন কাজ করেছেন হস্তশিল্পী সত্যেন্দ্রনাথ? না, তিনি ঘর সাজানোর জন্য একের পর এক বন্য পশু পাখি বানিয়ে চলেছেন বিরামহীনভাবে, যার মধ্যে রয়েছে হরিণ, ময়ূর, বাঘ, সিংহ, হাতি, ইঁদুর, জিরাফ, কাঠবেড়ালি, পেঁচা, বিভিন্ন পশু পাখি সহ টুপি, কোট, পাপোশ, আসন সহ আরও কত কী। পাটের তৈরি এই পশু পাখি দিয়ে সাজছে ঘর। বর্তমানে ট্রেডিংয়ে চলছে জুটের সামগ্রী। দূষণ রুখতে পরিবেশ বান্ধব পাটের সামগ্রী ব্যবহার বাড়াতে উৎসাহ যোগাচ্ছে সরকারও। তাই বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা থেকে প্রশিক্ষণ নিয়ে বর্তমানে 20 বছর যাবৎ নিজের বাড়িতেই একের পর এক পাটের জিনিস বানিয়ে চলেছেন হেমতাবাদের বাসিন্দা সত্যেন্দ্রনাথ রায়। তার তৈরি এই পাটের সামগ্রী মুম্বাই, america সহ বেঙ্গালুরুতেও পাড়ি দিচ্ছে। সত্যেন্দ্রনাথ রায় জানান, চাষবাসের পাশাপাশি অবসর সময় তিনি মাঠ থেকে কিংবা বাজার থেকে পাট কিনে এনে তা দিয়ে সুতো বের করে বিভিন্ন ধরনের পশু পাখির শোপিস তৈরি করে থাকেন। বাজার থেকে উন্নত মানের বোম পাট দিয়েই তার এই শিল্পকর্ম। প্রায় ৫,০০০ টাকা কুইন্টাল দরে পাট কিনে নিয়ে এসেছেন তিনি। সত্যেন্দ্রনাথ বাবু পাট দিয়ে তৈরি করে ফেলেছেন গায়ে দেওয়ার জন্য কোট, মাথার টুপি, ঘরের মেঝেতে রাখার পাপোশ। এই পাটের সামগ্রীগুলি ৫০ টাকা থেকে ২৫০, ৩০০, এমনকি ৫০০, ১,০০০ টাকা দামেও বিক্রি করা হয়। এছাড়া সত্যেন্দ্রনাথ বাবুর পাটের সামগ্রীগুলি বিভিন্ন সরকারি বেসরকারি হস্তশিল্প মেলায় নিয়ে গিয়ে বিক্রি করেন তিনি। তিনি আরও বলেন, সরকার হস্তশিল্পী ভাতা দিয়ে থাকলেও তার ভাতা এখনও বরাদ্দ হয়নি। সময়ের সঙ্গে পাল্টাচ্ছে মানুষের চিন্তা ভাবনা। জেলার এই সোনালী ফসল দিয়েই তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের ব্যবহার্য সামগ্রী। ইট পাথরের ঘেরা শহরের মানুষগুলি একটু প্রকৃতির ছোঁয়া চান। মানুষের প্রকৃতির কাছাকাছি থাকার চাহিদা পূরণ সম্ভব, তা যদি এই পাট দিয়েই হয় তবে মন্দ কী? তাই শুধু দেশে নয়, বর্তমানে বিদেশেও পাড়ি দিচ্ছে সত্যেন্দ্রনাথ বাবুর হাতে তৈরি এই পাটের সামগ্রী। এ বিষয়ে সত্যেন্দ্রনাথ বাবু আর কি কি বলেছেন শুনুন।
আপনি তাকাবেন, ঠিক আছে? আচ্ছা, আপনার পুরো নামটা কি?
আমার নাম হচ্ছে সত্যেন্দ্রনাথ রায়।
জায়গাটার নাম?
যা হেমতাবাদ বাড়াই বাড়ি।
আচ্ছা, কত বছর ধরে পাটের কাজ করছেন?
ও 20-22 বছর ধরে করতেছি।
আচ্ছা, কি কি বানান পাটের?
হ্যাঁ, পাটের তো সব কিছু পাট দিয়ে বানাই, ময়ূর, হরিণ, গন্ডার, সিংহবাঘ, পাটের বেগ, পাটের পেঁচা, ময়ূর, তারপর তোমার আরও আছে তোমার হাতি।
আচ্ছা। আচ্ছা, তো পাট কোথা থেকে নিয়ে আসেন এত পরিমাণে পাট?
পাট আমাদের বাইরে থেকে কিনতে হয়, যে ভালো দেখে পাটটা, যেটা থ্রি পার্ট বলছে, ও ফোরের পার্ট আর ফাইভের পার্ট হবে না, থ্রি পার্ট যেটা বলে ভালো আর কি, কোয়ালিটি ভালো, ওইটা পাট লাগে।
হুম। কোন জাতের পাট দিয়ে হয় এগুলো?
বম পাট।
আচ্ছা, তো কীরকম দাম দিয়ে পাট বর্তমানে দাম কিরকম বাজারে পাটের?
বর্তমানে দাম আছে ৫,০০০ টাকা কুইন্টাল।
৫,০০০ কুইন্টাল। তো এই পাট দিয়ে যে জিনিসগুলো বানান সেগুলোর দাম কিরকম? এইগুলো কিরকম দামে বিক্রি করেন?
আমরা সব রকমের আছে, 200, 250, 50 থেকে শুরু করে
হুম। ৫০ থেকে ক টাকা পর্যন্ত আছে?
200, 250, 500, 1000।
আচ্ছা। তো এই জিনিসগুলো কোথায়, কোথায় বিক্রি করেন?
এই আমাদের সরকারি মেলা, হস্তশিল্প মেলা বেচা কেনা করি।
আচ্ছা। তো সরকারি মেলা তো সবসময় থাকে না।
না, সবসময় থাকে না, তখন আমরা ওই যে যখন থাকে না তখন আমরা লোকালে দু একটা মেলা করি।
তাছাড়া কোথায় যান? আচ্ছা। তো এই যে জিনিসগুলো তার মধ্যে কোন জিনিসগুলো সবথেকে বেশি চাহিদা বাজারে?
সবথেকে বাজারে আমাদের মেলা বেচা কেনা চলছে ওই যে বেগটা, পেঁচা, ময়ূর, হরিণ, এই সারা বছরে চলে এগুলো।
আচ্ছা, সারা বছর বিক্রি হয়?
হাতি, তারপরে ওই যে কচ্ছপ, কাঠবিড়ালি।
আচ্ছা, আচ্ছা। তো এই জিনিসগুলো বানাতে কতক্ষণ সময় লাগে? সারাদিনে কতক্ষণ সময় লাগে একেকটা জিনিস বানাতে?
এক একটা মালে আমরা 4-5 ঘন্টা সময় লাগে।
৪-৫ ঘন্টা একেকটা জিনিস বানাতে।
একটা মালে 5 ঘন্টা 6 ঘন্টা সময় লাগে।
আচ্ছা, কোনো রকম সরকারি সহযোগিতা পেয়েছেন?
সরকারের সুবিধা তো পাইনি,
এখন কখনো এপ্লাই করেছিলেন সরকারি?
অ্যাপ্লাই করেছিলাম।
আচ্ছা, এপ্লাই করেছিলেন।
হুম।
আচ্ছা। ঠিক আছে, এটা হলো। তারপরে বিভিন্ন ধরনের ড্রেস, তো এগুলো কি, কি বানান পাট দিয়ে?
পুতুল ছাড়াও আমাদের জ্যাকেটও তৈরি করানো যায়, পাটের যে কোটগুলো উপরে হয়, যেটা যেটা গরু বুড়ি সুতা দিয়ে ওটাকে ওয়াশ করে সফেদ করা হয়, ব্লিচিং দিয়ে ওয়াশ করে, ওয়াশ টয়াশ করে ওটাতে ক্রুশ কাটা দিয়ে আমাদের তৈরি করতে হয় আর কি।
হুম, হুম। আচ্ছা। তো এই কি, কি বানান ওগুলো? কি, কি ড্রেস তৈরি হয় পাট দিয়ে? মুদি, কোট?
মুদি কোট তৈরি হবে, এমনি উপরে জ্যাকেট তৈরি হয়, তারপরে তোমার এই যে ব্লাউজের উপরে যে কাজ হয়, ব্লাউজের উপরে কাজ করা যায়, আর যে ব্যাগের উপরে বিভিন্ন রকমের কাজ হয়।
আচ্ছা, আচ্ছা। তো এই যে ড্রেসগুলো, কোট-ফোটগুলো এগুলো কিরকম দাম দিয়ে শুরু হয়?
এগুলো সব রকম 1000, 2000, 1500, যে যেরকম পরিশ্রমের কাজ নেবে, যে যেরকম মানে পছন্দ মতো মাল নেবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কেউ বললেই আপনি সেই ডিজাইনে করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, করে দিই।
আচ্ছা, তো এগুলো স্টার্টিং দাম কিরকম হবে? দাম কিরকম হবে এগুলোর?
1000, 1200।
১০০০-১২০০ টাকা দামে। কতদিন সময় লাগে এই পাটের?
এই একটা বানাতে মানে 8-10 দিন সময় লাগে।
৮-১০ দিন। তো এগুলোতে কিরকম পরিমাণে পাট দরকার পড়ে?
একটা বানাতে আমার ভাই 1 কিলো মতো পাট লাগে।
১ কিলো। পাট আর এছাড়া কি, কি মানে জিনিস?
1 কিলো 1.5 কিলো, যেরকম বড় হবে সেরকম।
আচ্ছা, কিভাবে এটা করেন? পাটটাকে নিয়ে এসে কিভাবে করেন?
পাটটাকে নিয়ে আসে তো এটাকে তখন আমরা আগে আগে সুতলি করে নিতে হয়।
হুম,
সুতলি করে নিয়ে তারপরে আমাদেরকে মানে কুরুশ কাটাতে তৈরি করতে হয়।
২০ টাকা দিয়ে। ঠিক আছে।
তার শিল্পকর্ম যে একদিন দেশ বিদেশেও খ্যাতি অর্জন করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের হেমতাবাদ ঘুরে সত্যেন মোহন্তের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।